কীভাবে লড়াই করলাম, কেমনে পুলিশ হাত তুললো, কেমনে বিজিবি হাত তুলছে। বিজিবি এমনি এমনি হাত তুলছে? বিজিবির কাছে বড় বড় অস্ত্র আছে, বিজিবি হাত তুলছে কোন পরিস্থিতিতে বলেন? বিজিবি কেন হাত তুলে বেড়ালো অস্ত্র থাকা সত্ত্বেও? আমি নিজেও 2018 সালে গুম হয়েছিলাম। আমাকে ফকিরাপুল থেকে নিয়ে যায়। ফকিরাপুল থেকে নেওয়ার পরে এরপরে আর কি হয়েছে, চোখ তো বাঁধা ছিল, দেখার সুযোগ হয়নি। শুধু নির্যাতনগুলো উপলব্ধি করেছি যে কতটা কষ্ট দিচ্ছে তারা, এবং এটা কোনো স্বীকৃতি নাই, কোনো মামলা নাই। তো যারা গুম হচ্ছে বা গুম হয়েছে তাদের কষ্টের জায়গায় এটাই যে এটার কোনো ডকুমেন্টেশন নাই। যারা ফিরে আসছে তাদের নিপীড়নের ডকুমেন্টেশন নাই, পাশাপাশি যারা ফিরে আসেনি তারা তো আসেই নাই। তো দীর্ঘ 15-16 বছর নিপীড়ন স্বৈরাচার সরকারের, সেই নিপীড়নের পরে যখন আমরা বিজয় অর্জন করলাম, তখন জায়গায় জায়গায় শেখ হাসিনা তার বাবার যে স্মৃতিগুলো আছে, ভাস্কর্যগুলো আছে, এগুলো ভেঙে ফেলা হচ্ছিল, সরিয়ে ফেলা হচ্ছিল একটা ক্ষোভ থেকে, ঘৃণা থেকে। যখন টিএসসিতে আমরা জুতা নিক্ষেপ করছিলাম শেখ হাসিনার ছবির দিকে, তখন আমরা আমাদের মনে যে কী পরিমাণ রাগ এবং জিদ কাজ করছিল, আমাদের যে সকল ভাইরা জুতা নিক্ষেপ করছিল কতটুকু ঘৃণা থেকে তারা এটা নিক্ষেপ করছিল, ওই সময় সবার যাদের ছবি ভিডিওগুলো আছে একটু দেখলে বুঝবেন যে কতটুকু রাগ এবং জিদ। দুঃখজনক হলো সেই ছবি গতকালকে রাতে মুছে ফেলা হয়েছে। সেই ছবি মুছে ফেলে আবার রাতে কার্টুন সদৃশ একটি ছবি আঁকা হয়েছে। আমি বলবো, আমরা যারা শেখ হাসিনা দ্বারা নিপীড়নের শিকার, আমরা শেখ হাসিনার ওই ছবিটাই চাই যেই ছবিতে আমরা থুতু দিয়েছি, কাদা মেখেছি, রং মেখে দিয়েছি, জুতা নিক্ষেপ করেছি, ওইটাই আমাদের বিপ্লবের ছবি। ওইটাকে যারা যারা নষ্ট করার সঙ্গে জড়িত তারা কেউই রাষ্ট্রের কোনো দায়িত্বে থাকতে পারবে না, কেউ না। যদি ভিসি জড়িত হয় তাহলে ভিসিকে সরতে হবে, প্রক্টর জড়িত হলে প্রক্টরকে সরতে হবে, যদি মেট্রো রেল কর্তৃপক্ষ জড়িত হয় তাদেরকে সরতে হবে। সোজা কথা, বিপ্লবের বিরুদ্ধে কাজ করেছে তার এখানে সার্ভিস করার কোনো অধিকার নাই। আরও ভালো হয় তাদেরকে কিছুদিন বন্দি রাখলে জেলখানায়, কারণ এটা সেই ধরনের অপরাধ। আমি যারা শিল্পীরা আছেন, আপনারা অনেক শিল্পকর্ম করেন, আপনাদেরকে অনুরোধ করব, শেখ হাসিনার ওই ছবিটার যে উপরে যে রঙগুলো লাগিয়েছে, এই রঙগুলো প্রথমে অপসারণ করবেন, করে সেম একইভাবে আমাদের তো ছবি তোলা আছে, তাই না? এই ছবি দেখে মিলায় মিলায় ওইভাবে যেখানে যেখানে কাদা আছে ওইখানে কাদা লাগাই দিবেন। যেভাবে জুতার মালা ছিল ওইভাবে জুতার মালাটা পরাই দিবেন, আবার ওইভাবে আবার রং লাগাই দিবেন। এটা তো অনেক উঁচু, আমরা ধরতে পারি না, ছুঁইতে পারি না। পাশাপাশি ওইখানে শেখ হাসিনার একটা মূর্তি বানায় দিবেন, শেখ হাসিনা সেখানে হাঁটু গেড়ে বসবে এবং শেখ হাসিনার মুখে কিছু রং লাগিয়ে দেবেন। এরপরে ওইখানে ওই বেদিটার নাম হবে থাপ্পড় মঞ্চ। সেই থাপ্পড় মঞ্চে হাঁটু গেড়া শেখ হাসিনাকে যারা আহত নিহতর পরিবার পরিজনরা আছে, বছরের একটা নির্দিষ্ট দিন 5 আগস্ট, সেদিন এসে সবাই থাপ্পড় মারবে, সেখানে সবাই থাপ্পড় মারবে এবং তাকে দেখে দেখে সকল স্বৈরাচার তারা শিখবে, বা যারা অন্যদের স্বৈরাচার হওয়ার ইচ্ছা হয় তারা শিখবে, ও স্বৈরাচার হলে এরকম থাপ্পড় খেতে হয়। বছরের পরে বছর, যুগের পর যুগ, এই থাপ্পড়ের ঠেলায় আওয়ামী স্বৈরাচার আর কোনোদিন ফিরে আসতে পারবে না। এগুলো কেন বলছি? আমাকে যখন 22 জুলাই নিয়ে গেল, 22 জুলাই নিয়ে যাওয়ার পরে অনেক আদর যত্ন করেছে, তাই না? আদর যত্ন করেছে না? ধরে নিয়ে যে আমাদেরকে যখন অত্যাচার করছিল, শেখ হাসিনা ভিডিও কলে দেখছিল, এতটুকু নিষ্ঠুর, আমাদেরকে মারছে, ডিজিএফআই, র্যাব মারছে, বিজিবির লোকেরা এসে মারছে, আমাদেরকে সেই ভিডিও দেখে দেখে সে এনজয় করছে, এনজয় করছে। এত এত বড় একটা দুর্ঘটনা, এতগুলো মানুষকে মারলো, এতগুলো মানুষকে হতাহত করলো, ওই রংটা মুছে দিচ্ছে ছবি, শেখ হাসিনার ছবি, যাদের পাটা কেটে ফেলতে হয়েছে, যারা ওই রংটা মুছছে ওদেরকে বলি পাটা জোড়া লাগায় দাও। পিঠে গুলির একটা ক্ষত আছে আমার, যে ওই রংটা মুছছে আমি বলি আমার পিঠে রং কইরা ওই গুলির জায়গাটা মুছে দাও, পারবা? এই যে এগুলো কত বড় একটা ক্রাইম করছে, চিন্তা করতে পারেন। আমি একটা প্রশ্ন করব, একটা বিতর্কিত কথাবার্তা বলে, নির্বাচন নাকি সংস্কার? নির্বাচন জনগণের জন্য না জনগণের বিরুদ্ধে? আমি বলছি নির্বাচন কেন? জনগণের ক্ষমতা, তাই না? এই জনগণের ক্ষমতাকে খুব কৌশলে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, অজনপ্রিয় করা হচ্ছে। জনগণের ক্ষমতা, জনগণের ম্যান্ডেটকে অপ্রয়োজনীয় বলা হচ্ছে, অজনপ্রিয় করা হচ্ছে। এই সাহস কে দিয়েছে?
জনগণের ম্যান্ডেটকে যেই অজনপ্রিয় করার চেষ্টা করবে, যেই বলবে যে উন্নয়ন নাকি ভোট, যেই বলবে সেই স্বৈরাচার, সেই স্বৈরাচার যেই বলবে। আজকে আমি একটা কথা বলছি যে নির্বাচন আগে না সংস্কার আগে? হ্যাঁ, নির্বাচনের আগে সংস্কার, তাই না? সংস্কার আগে না? আরেকটা প্রশ্ন রাখছি, সংস্কার আগে নাকি আওয়ামী লীগ দোসরদেরকে হটানো জরুরি? হ্যাঁ বলেন, সংস্কার আগে নাকি আওয়ামী মুক্তকরণ জরুরি? তাহলে আপনি সংস্কারের আগে আওয়ামী মুক্তকরণ কেন করলেন না? কেন করলেন না? ডজন ডজন সচিব, আওয়ামী সচিবগুলো এখানে এখনো বসে আছে। এই যে গণ অভ্যুত্থানে আমরা কেন কোটা আন্দোলন না, কোটা আন্দোলন কি একটা নোংরা কাজ হয়েছে আমি আপনাদেরকে বলি। প্রাথমিক গণশিক্ষা দপ্তর শিক্ষক নিয়োগের ফলাফল দিছে। আগের যে 84% কোটা ছিল, ওই 84% কোটাতে আবার ফলাফল দিছে এবং সেই ফলাফল দেওয়ার জন্য আইনি মতামত দিছে আসিফ নজরুল স্যার। কি মতামত দিছে? আইনি মতামত যে এটা বৈধ। দেখেন, তাহলে বিপ্লবের কোন জায়গায় দড়ি লাগাবেন এখন আপনি? কোন জায়গায় দড়ি লাগাবেন? পরে ওটা আদালতে গিয়ে আমরা মানে ওটাকে স্থগিত করানো হলো। শেষে আবার শুনছি যে বিধান রঞ্জন রায় উপদেষ্টা, সে এটার বিরুদ্ধে নাকি হাইকোর্টে মানে আপিল বিভাগে আপিল করার প্রস্তুতি নিচ্ছে। তাহলে আমার প্রশ্ন হলো, এই বিধান রঞ্জন রায়টা আসলে কে, যে এই সময়ে এসে বিপ্লবের বিরুদ্ধে কাজ করে? বিধান রঞ্জন রায় হলো ডক্টর ইউনূস স্যারের পরিবারের চিকিৎসক। পরিবারের চিকিৎসক কোটায় তাকে উপদেষ্টা বানানো হয়েছে। এই নোংরা কাজটা করার অধিকার কে দিয়েছে? বিধান রঞ্জন রায় কে? বিধান রঞ্জন রায় হলো মানসিক হাসপাতালের পরিচালক, শেখ হাসিনা তাকে নিয়োগ দিয়েছিল। শেখ হাসিনার সময়ে সুবিধাভোগী একজন পরিচালক উপদেষ্টা হয়ে গেছে, ডক্টর ইউনূস স্যারের পরিবারের চিকিৎসা করছে এই কোটায়। এইটা কি বিপ্লবের স্পিরিট? এইটা জুলাইয়ের স্পিরিট? তামাশা আমাদের সঙ্গে, মস্করা করছে আমাদের সঙ্গে। চট্টগ্রাম বিভাগ থেকে, একটা বিভাগ থেকে, চট্টগ্রাম বিভাগের ভাইরা রাগ করবেন না, একটা বিভাগ থেকে 13 জন উপদেষ্টা কেন নিয়োগ দিছেন? কেন নিয়োগ দিছেন? ওই 13 উপদেষ্টা তাদের ব্যক্তিগত সহকারী সহ বিভিন্ন কর্মকর্তা নিয়োগ দেবে তাদের নিজ জেলা থেকে। ওরা কি রংপুর থেকে নিয়ে এসে দেবে? ও কি বগুড়া থেকে নেবে? ও কি গাইবান্ধা থেকে নেবে? তার মানে কি?
বিপ্লবের নামে একটা সরকার আইসাই নেপোটিজম করলো, নেপোটিজম করলো। রাগ করা যাবে না চট্টগ্রাম ভাইয়েরা, রাগ করা যাবে। নেপোটিজম করেছে, ন্যায় বিচার বহির্ভূত কাজ করেছে। কেন এই ন্যায় বিচার বহির্ভূত কাজ করলো? এর ফলে বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলো তারা নিজ নিজ এলাকায় নিয়ে যাবে, ওই নর্থ বেঙ্গলে যাবে না, ওই বরিশালে যাবে না, ওই খুলনায় যাবে না। জুলুম তো শুরুতেই করে ফেলছে, জুলুম তো শুরুতেই করে ফেলছে। ন্যায় বিচার কি বিরুদ্ধে বলা যাবে না কেন? বিরুদ্ধে বলা যাবে না কেন? মানুষ না সবগুলা ফেরেশতা নাকি? ফেরেশতা ভুল ধরা যাবে না বলেন? আমরা এই কথাগুলো বলি, বললে মন খারাপ করে যে আমরা জুলাইয়ের স্পিরিট ধারণ করি না। জুলাইয়ের স্পিরিট কিভাবে ধারণ করব। কিভাবে ধারণ করব? বিজিবি গুলি করতেছে, পা এভাবে স্ক্রল করতে করতে চলে যাচ্ছে, আঁকা বাঁকা চলে যাচ্ছে। পাশের একটা পড়ে মরে গেল, এই পাশের একটা পড়ে মরে গেল। উপায় না পেয়ে শুয়ে পড়লাম। ওইখানে মাঝখানে, রাস্তার মাঝখানে ডিভাইডার, শুয়ে শুয়ে দুইজনকে টানিয়ে নিয়ে আসলাম। একজনকে নিয়ে যাওয়ার পর আরেকজনকে নিয়ে আসলাম। রিক্সায় তুলছি, রিক্সায় করে নিয়ে যাচ্ছি, দেখি যে ছেলেটা মূর্ছা যাচ্ছে, মানে মরে যাচ্ছে। আমি বললাম যে 10টা মিনিট, 10 মিনিট একটু হাসপাতালে আমরা তোমাকে নিয়ে যাচ্ছি। সে মূর্ছা যাচ্ছে, 10 মিনিট সময় দিচ্ছে না, 10 মিনিট সময় দিচ্ছে না। যেতে যেতে ওখানে নাগরিক হাসপাতালে নিয়ে গেলাম আফতাবনগরে, ডাক্তার বললো মারা গেছে। তো ওই সময় মনে হচ্ছিল 10 মিনিট যদি বাঁচে, ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বাঁচাবে। আমাদের সেই আহত ভাইয়েরা কেউ 1 মাস বাঁচছে, 1 মাস সময় পাইছে, কেউ 1.5 মাস সম্ভব হয় না। যেখানে মনে হচ্ছিল 10 মিনিটের মধ্যে 10 মিনিট বাঁচলে ওরা আমরা বাঁচাতে পারবো, 3 মাস কাউকে বিদেশে নেওয়া হয় নাই। আমরা কি বলবো, এখানে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসার লোক নাই। আমরা এই যে বিপ্লবটা, আমরা যদি কথা বলি আমাদেরকে বলে যে আমরা মনে হয় ক্ষমতার জন্য এগুলো বলছি। আমরা তো আমাদের হাতের উপর দিয়ে আমাদের ভাইরা মারা গেছে। গত কয়েকদিন আগে মারা গেল তাজবির রহমান শিহান। তাজবির রহমান শিহান আমার সঙ্গে ইস্ট ওয়েস্টে আন্দোলন করছে। কি সাহস ছেলেটার! ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে, মাঝে মাঝে ফেসবুকে পোস্ট করে। তাজবির রহমান শিহানকে 5 জনে মিলে ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেললো। ওর মুখে মাস্ক ছিল, মাস্ক দেখেই বুঝতে পারলাম ও আগে থেকেই টেনশনে ছিল, ওকে কেউ একদিন মারতে চায়।
ওকে মেরে ফেলল কয়েকদিন আগে। কোনো উপদেষ্টা ওর জন্য বক্তব্য দিল না, ওই ছেলেটার জন্য কোনো গণমাধ্যমে নিউজ আসলো না। আমরা খুবই তো আতঙ্কে আছি। রাস্তাঘাটে একা একা চলি, রিক্সায় যাই, বাসে যাই, যে কেউ ইচ্ছা করলে একটা ইট নিয়ে মাথায় বাড়ি মারতে পারে। মারতে পারে না? মারতে পারেনি বলেন? তাহলে আমরা বারবার বলছিলাম যে আওয়ামী লীগের দোসরদেরকে গ্রেপ্তার করা হোক, আটক করা হোক, কেউ কোনো গুরুত্ব নেয় না। রাষ্ট্র একটা পলিসি নিয়ে ফেলেছে যে এদেরকে গ্রেপ্তার করা হবে না। কি পলিসি নিছে না? রাষ্ট্রের পলিসি এটা না যে ওদেরকে গ্রেপ্তার করবে না? এটা একটা পলিসি না? পলিসি ছাড়া পুলিশ চুপ থাকে? বলেন, এই পুলিশই 28 তারিখে 30,000 বিএনপি জামাতের নেতাকর্মীকে গ্রেপ্তার করছিল। সেই পুলিশ কেন 5,000 আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করতে পারলো না? ওই 28 তারিখে আন্দোলন কইরা স্লোগান দিয়ে যে অপরাধে গ্রেপ্তার করলো, এই আওয়ামী লীগ এই গণ অভ্যুত্থানের সময় তার চেয়ে বড় অপরাধ করছে না? তাহলে কেন করা হলো না? আমাদের কমিশন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তারা বলছে ওবায়দুল কাদের 3 মাস দেশে ছিল। সরকারের কাছে জানতে চাইছে সরকার কেন গ্রেপ্তার করেনি। চিন্তা করতে পারেন, তারা মানে নিজেরা নিজেদের খবর ফাঁস হয়ে গেছে ভুলে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে আমরা তো জানি না এটা, ঠিক আছে? আপনি জানেন না নাকি তাকে আপনার সেনাবাহিনীর গাড়িতে করে পার করে দেওয়া হয়েছে? ও কি প্রাইভেট কারে গেছে, বাসে গেছে, নাকি স্পেশাল প্রোটোকলে গেছে এখান থেকে? বলেন তো, স্পেশাল প্রোটোকলে গেছে না? 100% স্পেশাল প্রোটোকলে এগুলোকে একটা একটা করে বের করা হয়েছে। আরাফাত দেশেই ছিল, স্পেশাল প্রোটোকলে ওকে বিদায় করা হয়েছে। শেখ পরিবারের সদস্যরা দেশে ছিল, স্পেশাল প্রোটোকলে তাদেরকে এখান থেকে বের করা হয়েছে। আপনি সোনার বিচার করবেন মিয়া, একটা একটা করে সব বের করে দিয়েছেন, আর আমাদেরকে বলতেছেন জুলাই স্পিড, জুলাই স্পিড। হ্যাঁ, জুলাই স্পিড কি মিয়া জানেন কেমনি লড়াই করছি? হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় ভিডিওগুলো বাইর হয়ে ছেড়ে দিই, ছেড়ে দিলে তো সবাই ভয় পাবে যে আমরা কিভাবে লড়াই করছি। হ্যাঁ, পুলিশের মুখে মুখে কিভাবে লড়াই করলাম, কেমনে পুলিশ হাত তুললো, কেমনে বিজিবি হাত তুলছে। বিজিবি এমনি এমনি হাত তুলছে? বিজিবির কাছে বড় বড় অস্ত্র আছে, বিজিবি হাত তুলছে কোন পরিস্থিতিতে বলেন? বিজিবি কেন হাত তুলে দাঁড়ালো অস্ত্র থাকা সত্ত্বেও? তার মানে আমাদের লড়াইটা এইরকম চরম লেভেলে ছিল যে বিজিবি হাত তুলতে বাধ্য হয়েছিল। তাহলে আমাদেরকে শেখাতে চাই বলে জুলাই স্পিরিট।
জুলাই স্পিরিটের কথা বলে, এগুলো বলে বলে অপমান করে, ইনসাল্ট করে, বলে আমরা ক্ষমতার জন্য এগুলো করছি। পিনাকি দাদাকে অপমান করে যে পিনাকি দাদা ক্ষমতার জন্য এগুলো করছে। ইলিয়াস ভাইকে অপমান করে, ইলিয়াস ভাই ক্ষমতার জন্য এরকম করছে। আরে বেড়া, পিনাকি হয়ে জন্ম নে না, শ্যামল ভট্টাচার্যের সন্তান পিনাকি, পিনাকি দাদা, পিনাকি দাদার মতো 10 বার তোরা জন্ম নিলেও ওনার মতো হতে পারবি না, হতে পারবি না। এখন পর্যন্ত যত চুরি চামারি ধরেছে সব দাদা ধরে দিয়েছে। ইলিয়াস ভাই চোখে আঙ্গুল দিয়ে দেখায় না দিলে আমরা করতাম না। বাংলাদেশের মানুষ কি পাগল নাকি? পাগল নাকি? মাথা সব নষ্ট হয়ে গেছে যে বিদেশ থেকে একজন বলবে আর সবাই মানে হলো বিশ্বাস করবে। কিছু তো সত্যতা আছে, তাই না? তাই তো মানুষ বিশ্বাস করে। আমাদের স্পষ্ট কথা যে আপনারা যেরকম বলছেন নির্বাচন নাকি সংস্কার, আমরাও আজকে ছুড়ে দিলাম, সংস্কার নাকি আগে আওয়ামী এই আমলা সচিবদের অপসারণ। এটা প্রশ্ন রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।